16 বছর বয়সী একটি মেয়ে লুসি এবং তার মাকে তাদেরই ঘরে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। যখন লরা উইলসন নামে এক মেয়ের মৃতদেহ উদ্ধার করা হয় শহরের এক ক্যানাল থেকে। যেদিন লরাকে হত্যা করা হয় তার আগের দিন এই আজগার তার এক বন্ধুকে মেসেজ করে জানায় যে মেয়েটিকে সে সরাসরি নরকে পাঠাতে চলেছে। বন্ধুরা, কল্পনা করুন একটা বিষয় যেখানে দোষ করছে অন্য কেউ আর সাজা পাচ্ছেন আপনি, কিংবা আপনি কোনো কিছু না করেই সেই দোষের ভাগিদার হয়ে উঠছেন। আর তাও কোনো ছোটখাটো দোষ নয়, একেবারে মেয়েদের শ্লীলতাহানির মতো চরম অপরাধ। এবার আপনি বলবেন যে এমনটা কেনই বা ঘটবে, দেশের আইন কানুন আছে, বিচার ব্যবস্থা আছে, তারা সঠিক সময় এদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। কিন্তু না, আপনি ভুল ভাবছেন, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। দেশের আইন ব্যবস্থা সমস্তটা দেখেও না দেখার ভান করছে, কার্যত অন্ধ বললেও ভুল হবে না। পরিস্থিতি এমন যে মনে করুন আপনার পরিবারের ছোট্ট কন্যা সন্তান, তাকে খুব যত্ন করে আপনি বড় করছেন, কিন্তু অন্য কোনো লোক বা জনগোষ্ঠী আপনার সেই ছোট্ট সন্তানটির দিকে কু নজর গেড়ে বসে আছে। আপনার পরিবারের সেই কন্যা সন্তানটি একটু বড় হতে না হতেই তার সাথে ঘটে যাচ্ছে মর্মান্তিক সব ঘটনা। এর মধ্যে শারীরিক শোষণ, মানসিক নির্যাতন, শ্লীলতাহানি, এমনকি প্রাণহানির সম্ভাবনা তৈরি হচ্ছে। কি অবাক হচ্ছেন তো? তাহলে অবাক হওয়া এখনো অনেকটাই বাকি আছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনাকে পুনরায় ভাবতে বাধ্য করবে যে এটাও কি বাস্তবে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোথায় ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা, কারাই বা এমন দুষ্কর্ম করে চলেছে, আর কেনই আমরা এমন দুষ্কর্মের ভাগিদার হয়ে যাচ্ছি, এ বিষয়ে প্রশাসনই বা কি করছে, কাদের সাথেই বা এমন মর্মান্তিক ঘটনা ঘটছে, একবার নয় বারবার। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে পেতে চলেছি। তাই আর কোনো রকম সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। Grooming gang নামটা খুব মিষ্টি, তাই না? নামটা ঠিক যতটা মিষ্টি, এর কাজটা ঠিক ততটাই নিষ্ঠুর এবং অমানবিক। সম্প্রতি বিভিন্ন নিউজ পেপারে, খবরের চ্যানেলে এই Grooming gang শব্দটি খুব ভাইরাল হয়েছে। আর এই গ্যাংয়ের কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে ফাঁসিয়ে তাদেরকে বড় করে তোলা এবং তাদের সাথে মিথ্যে ভালোবাসার নাম করে অপকর্ম করা। টু বি স্পেসিফিক, RAPE বা শ্লীলতাহানি করার এক সুপরিকল্পিত ছক এই গ্রুমিং গ্যাংয়ের। আর এই র্যাকেট পরিচালনা করছে পাকিস্তানিরা। হ্যাঁ, শুধুমাত্র সেই সমস্ত পাকিস্তানিরা এই র্যাকেটটিকে চালাচ্ছে যারা পাকিস্তান থেকে ব্রিটেন গিয়ে বিভিন্ন লেবারের কাজ করছে বা ট্যাক্সি চালাচ্ছে। ব্রিটেনের নামটা শুনে চমকে গেলেন তো? আপনি ঠিক শুনছেন, ব্রিটেনের মতো একটা এত উন্নত দেশেও এমন ঘটনা ঘটছে, তাও সেটা লোকচক্ষুর আড়ালে নয়, প্রকাশ্যে।
আর এত সব কিছু সেখানকার সরকার দেখেও না দেখার অ্যাক্টিংটা খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, যেন এমন কিছুই ঘটেনি। চলুন 5টা স্টেপে জেনে নেওয়া যাক কিভাবে এই Grooming gang কাজ করে, যেটা আপনার জানা খুবই জরুরি, কারণ এটা না জানলে আপনি সতর্ক হতে পারবেন না। স্টেপ 1, প্রথমে ট্যাক্সি ড্রাইভাররা তাদের শিকার হিসেবে খোঁজে সেই সমস্ত মেয়েদের যারা অনেক রাত পর্যন্ত বাড়ির বাইরে ঘোরাফেরা করে এবং তাদেরকে টার্গেট করে, কারণ তারাই হচ্ছে মূলত সহজ শিকার। স্টেপ 2, এরপর এই গ্রুমিং গ্যাংয়ের সদস্যরা বিভিন্ন অছিলায় তাদের সাথে যোগাযোগ স্থাপন করে এবং তাদের সাথে মিথ্যে প্রেমের সম্পর্ক স্থাপন করে। তাদেরকে বোঝানো হয় যে ছেলেগুলি তাদেরকে ভালোবাসে। স্টেপ 3, এরপর এই ছেলেগুলি মেয়েদেরকে দামি দামি উপহার দিতে শুরু করে, যাতে তাদের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়ে এবং ক্রমেই এই সমস্ত দামি উপহার ড্রাগস এবং অ্যালকোহলে পরিণত হয় এবং ধীরে ধীরে মেয়েদেরকে এই সমস্ত ড্রাগস এবং অ্যালকোহলে আসক্ত করে দেওয়া হয়। স্টেপ 4, এরপর ছেলেগুলো এমন ব্যবহার করে যেন তারা এই মেয়েগুলির প্রেমিক এবং তাদেরকে এটা ভাবতে বাধ্য করে যে তারা বড় হওয়ার পর তাদের সাথেই তাদের সম্পর্ক রাখবে এবং পরবর্তীতে তারাই এদেরকে বিয়ে করবে। ফলে মেয়েটিও তাদের বিশ্বাস করে এই সমস্ত ছেলেদের সাথে মেলামেশা করতে শুরু করে। পঞ্চম এবং অন্তিম পর্যায়ে এই ছেলেরা যখন মেয়েগুলির সাথে শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে এবং তাদের শ্লীলতাহানি করে, তখন সেই মেয়েগুলি এই সমস্ত দুষ্কর্মকে RAPE না ভেবে তারা মনে করে এগুলো তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ এবং পরবর্তীতে তাদের পরিণতি হচ্ছে অত্যন্ত মর্মান্তিক। কিন্তু এত সমস্ত ঘটনার পরও সবথেকে খারাপ বিষয় হচ্ছে সেই মেয়েগুলি police কিংবা দেশের আইনের থেকে কোনো রকম সাহায্য পায় না। আর বিষয়টা এমন নয় যে হঠাৎ করে এমন ঘটনা মাথাচাড়া দিয়েছে। আজ থেকে প্রায় 30-40 বছর আগে থেকে এই ধরনের ঘটনা ব্রিটেনের বুকে ঘটে চলেছে। আর এই সমস্ত কিছু জানা সত্ত্বেও ব্রিটেন সরকার চুপ করে থাকার পেছনে একটি বড় কারণ নেতাদের ইমেজ ক্লিনিং এর পদ্ধতি। কারণ যে প্রশাসন কিংবা নেতা এই পাকিস্তানিদের নিয়ে কথা বলবে কিংবা ব্লেম করবে, তার ভোট ব্যাংক সংকটে পড়বে। এক কথায় যাকে বলা যায় ভোট ব্যাংকের রাজনীতি। বর্তমান সময় দাঁড়িয়ে ব্রিটেনে 1.6 মিলিয়ন জনসংখ্যা পাকিস্তানি অরিজিন থেকে বিলং করছে এবং এরা ব্রিটেনের সেকেন্ড লার্জেস্ট মাইনরিটি। ব্রিটেন সরকারের মধ্যে বর্তমানে 15 জন এমপি আছে যারা বংশোদ্ভূতভাবে পাকিস্তানি। দয়া করে এটা ভাববেন না যে আমরা সমস্ত পাকিস্তানিকেই খারাপ বলছি। আমরা বলতে চাইছি যে শুধুমাত্র কিছু মুষ্টিমেয় লোকেদেরকে ভয় করে যদি আপনি নিজের দেশের সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য এবং সরকারি আইন ব্যবস্থাকে গোল্লায় দিতে চান, তাহলে এই উদাহরণগুলি আপনার জন্য।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্ত ঘটনাবলীর সম্পূর্ণ বিবরণ আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন। মূলত এই সমস্ত ঘটনা উঠে আসে ব্রিটেনের কিছু মুষ্টিমেয় শহর থেকে, যেগুলি হলো টেলফোর্ড, Rotherham, ওল্ডহাম এবং Rochdale. আমরা প্রথম যে ঘটনাটি আপনাদের কাছে বলতে চলেছি সেটি ঘটেছে টেলফোর্ড শহরে। ঘটনাটি ঘটেছে 2000 সালের অগস্ট মাসে, যখন 16 বছর বয়সী একটি মেয়ে লুসি এবং তার মাকে তাদেরই ঘরে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। জানা গেছে যে ব্যক্তি লুসির সাথে এই সমস্ত দুষ্কর্ম করত সেই তাকে আর তার মাকে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। একজন ট্যাক্সি ড্রাইভার, যার নাম আজহার আলী মোহাম্মদ। যখন লুসির বয়স মাত্র 13 বছর, তখন আজহার আলী মাহমুদের সাথে তার আলাপ হয় এবং ক্রমে তারা একটি সম্পর্কে আবদ্ধ হয় এবং মাত্র 14 বছর বয়সেই লুসি গর্ভবতী হয় এবং সে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। এবং পরবর্তীতে লুসির সাথে আজহার আলী মাহমুদের কোনো কারণে ঝামেলা হয়, তাই আজহার আলী মাহমুদ তার বাড়িটিকে জ্বালিয়ে দেয়। কিন্তু বাড়িতে আগুন লাগানোর আগে আজহার আলী তার মেয়েটিকে বাড়ির বাইরে বার করে নিয়ে আসে, আর এই কারণেই সেই মেয়েটি আজ জীবিত। এবং এখানে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, police শুধু এই ঘটনাটি নয়, বরং 1997-এ এমন একটি ঘটনার তথ্য থাকা সত্ত্বেও police কোনো কিছুই করেনি। এবং এক্ষেত্রে লুসির বয়স তো তাও 13 বছর। অন্যান্য ক্ষেত্রে দেখা গেছে 11 বছর বয়সের বাচ্চা মেয়েদের সাথেও এরকমই নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছে। কি বিষয়টা বাংলা সিনেমার ভিলেনের মতো লাগছে না? শুধু পার্থক্য হচ্ছে এখানে ভিলেন স্বয়ং police নিজে। এবার আসি আরও একটি ঘটনায়, যেটা ঘটেছে Rotherham শহরে। ঘটনাটা ঘটেছে 2010 সালে, যখন লরা উইলসন নামে এক মেয়ের মৃতদেহ উদ্ধার করা হয় শহরের এক ক্যানাল থেকে। কারণ সে আস্তাক আজগার নামে এক পাকিস্তানি ছেলের সাথে সম্পর্ক ছিল। কিন্তু এই আজগারের মা যখন তাদের সম্পর্কের বিষয় জানতে পারে, তখন তিনি এই সম্পর্কটিকে মেনে নিলেন না, বরং মেয়েটিকে অকথ্য ভাষায় গালাগাল করতে শুরু করে। এবং আরও একটি আশ্চর্যের বিষয় হচ্ছে, এটি লরার প্রথম অ্যাবিউসিভ সম্পর্ক ছিল না। এর আগে 32 বছর বয়সী একটি পাকিস্তানি ছেলের সাথে লরার একটি টক্সিক সম্পর্ক তৈরি হয়। 13 বছর বয়সী লরার পেটে একদিন তার মা একটি সিগারেট ছ্যাঁকার দাগ দেখতে পায়। তখন সে পুলিশের কাছে বিষয়টিকে নিয়ে কমপ্লেন করে, কিন্তু police আগের মতোই কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করেনি। আরও একটি তথ্য জানা যায় যে যেদিন লরাকে হত্যা করা হয় তার আগের দিন এই আজগার তার এক বন্ধুকে মেসেজ করে জানায় যে মেয়েটিকে সে সরাসরি নরকে পাঠাতে চলেছে। পুলিশের কাছে এমন একটি জরুরি তথ্য থাকা সত্ত্বেও police এক্ষেত্রেও সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল। এছাড়াও মানবতা এতটাই নিচে নেমে গেছে যে বর্তমান যুগে দাঁড়িয়ে একজন সোশ্যাল ওয়ার্কারকেও ভরসা করা মুশকিল। ব্যাডফোর্ড নামক এক শহরে একটি মেয়ের সাথে এমনই অত্যাচার চলছিল, তাই সেই মেয়েটি তার অঞ্চলের একটি সোশ্যাল ওয়ার্কারকে তার উপর ঘটে যাওয়া সমস্ত অত্যাচারের নালিশ জানিয়েছিল। কিন্তু আসল ট্র্যাজেডি তখন ঘটল যখন সেই নির্যাতনকারীর সাথেই মেয়েটির বিয়ে দেয়া হলো এবং সেই বিয়েতে সেই সোশ্যাল ওয়ার্কার নিজেও উপস্থিত ছিল।
একবার ভাবুন বিষয়টা কতটা অমানবিক। এ তো আমরা সামান্য কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। এমন ঘটনা ব্রিটেনে এখন প্রায় জলভাত বললেই চলে এবং ব্রিটেন সরকার শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির দিকে তাকিয়ে এই সমস্ত পাকিস্তানিদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে রাজি নয়। কিন্তু আসল হিপোক্রেসি তো তখন ঘটে যখন পাকিস্তানের এই সমস্ত নাগরিকদের দ্বারা যদি কোনো ভালো কাজ ঘটে, তখন তার ক্রেডিট যায় সম্পূর্ণ পাকিস্তানিদের উপর। অর্থাৎ মনে করুন এক্স মোহাম্মদ কোনো একটি ভালো কাজ করেছে, সেক্ষেত্রে ব্রিটেনের সমস্ত সমাজ মাধ্যমেই মোহাম্মদকে একজন পাকিস্তানি হিসেবে গণ্য করা হবে এবং বলা হবে যে একজন পাকিস্তানি এমন একটি দৃষ্টান্তমূলক ভালো কাজ করেছে। কিন্তু যখনই কোনো খারাপ কাজ করবে, অর্থাৎ মনে করুন ওয়াই শাহাবুদ্দিন একটি মেয়ের শ্লীলতাহানি করেছে, যে কিনা একটি গ্রুপিং গ্যাংয়ের সদস্য, এমন পরিস্থিতিতে ব্রিটেনের সমাজ মাধ্যম প্রকাশ করবে যে এশিয়ার একটি ছেলে অমুক নামের একটি মেয়ের সাথে খারাপ কাজ করেছে। বিষয়টা একবার ভেবে দেখুন, যখন পাকিস্তানিরা কোনো ভালো কাজ করবে সেটার বাহবা শুধুমাত্র পাকিস্তানিদেরকে দেওয়া হবে, আর খারাপ কাজের ক্ষেত্রে তার দায়ভার এসে বর্তাচ্ছে সমগ্র এশিয়ার উপর। এশিয়ায় পাকিস্তান ছাড়াও ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান এদের মতো আরও প্রায় 40টিরও বেশি দেশ রয়েছে। তাহলে শুধুমাত্র পাকিস্তানিদের জন্য কেন সমগ্র এশিয়ার নাম বদনাম হবে? এই কথার কোনো উত্তর ব্রিটেন সরকার দিতে পারবে না। তাহলে এই পরিস্থিতিকে হিপোক্রেসি না বলে অন্য কিছু বলা কি সাজে? আপনার কি মনে হয় এই সমস্ত পাকিস্তানিদের সাথে কি করা উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি এত অবধি দেখলে আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এরকমই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে এবং তারা সতর্ক হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।